লোহা কাঠ ছাড়া অন্য কাঠ প্রমাণ করতে পারে প্রতি টুকরা 1 লক্ষ টাকা জরিমানা দেবো। টিনগুলো অনেক মোটা।
এত মানুষ লাফাচ্ছে তাও কিন্তু টিনের কিচ্ছু হচ্ছে না।
এটা হচ্ছে টালি টিনটা আপনার হচ্ছে 50 mm, 7 দেড়ের রুবি, 7 দেড়ের দৌড়।
এত মোটা কাঠ কোনো ঘরে দেখিনি।
সিমেন্টের খামগুলা আমার নিজস্ব কারখানায় বানানো হয়। উপরে নিচে 42 mm, প্রতিটা ঘরই বরাবরের মতো 42 mm। এই ঘরটার সাথে 16 জোড়া জানালা, 4 জোড়া দরজা হবে।
ডাইরেক্ট লিখে আছে 0.42, মানে এখানে লুকোচুরির কিছু নাই।
পাইপগুলো হচ্ছে আপনার 5 মিলু, সর্বোচ্চ মোটাটা। যা মুন্সিগঞ্জ চ্যালেঞ্জ, 8 হাত উঁচা ঘর আপনি কারো কারখানায় পাবেন না। শুধু
দেখুন মেশিনের মাধ্যমে কিভাবে নকশার কাজগুলো হচ্ছে। এটা সম্পূর্ণ বডি জুড়ে হচ্ছে ঢেউ টিনের ডিজাইন, আবার এটা আবার উপরে সবুজ কালারের টিন।
জি দেখেন আপনি 100% ফ্রেশ, এক একটা ঘর এক একটা ক্যাটাগরি।
এটা কিন্তু রঙিন ঢেউ টিনের ভিতরে সুন্দর একটি ঘর।
জি প্রায় 17 নিতে পারবো, 18 নিতে পারবো, ও অর্ডার দিলে আমরা বানাই দিতে পারবো।
আচ্ছা,
এই যে দেখতেছেন এগুলো হচ্ছে সব নাইজেরিয়া লোহা।
আসসালামু আলাইকুম রাতুল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো দীর্ঘদিন পর আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম।
জি
আপনারা তো সবচেয়ে ভালো মানের কাঠের ঘরগুলো তৈরি করেন এই মুন্সিগঞ্জে।
জি, আমার এখানে সম্পূর্ণ লোহা কাঠের ঘর, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা এবং আবুল খায়ের 42 mm টিন দিয়ে ঘর করা হয়। আমার এখানে যত ঘর আছে মেহরাব ভাই সম্পূর্ণ 42 মিলু টিন, আবুল খায়ের 42 মিলু টিন, সবচেয়ে মোটা এবং চওড়া কাঠগুলো দেওয়া।
আচ্ছা, আমরা হচ্ছে সেগুলো অবশ্যই ভিডিওতে দেখাবো।
জি
আর আপনার কাছে তো লোহা কাঠ বাদে আসলে কোনো কাঠও নেই,
না, আমি শুধু লোহা কাঠের ব্যবসা করি। লোহা কাঠ স্যার
সেক্ষেত্রে হচ্ছে কোনো কাঠের ভেজাল এদিক দিয়ে কিন্তু 100% গ্যারান্টি থাকছে যে ভেজাল পাবে না।
যদি এক টুকরা কাঠ লোহা কাঠ ছাড়া অন্য কাঠ প্রমাণ করতে পারে প্রতি টুকরা 1 লক্ষ টাকা জরিমানা দেব।
লোহা কাঠ দিয়ে মানে সব ঘরগুলো তৈরি করেন।
জি জি,
আর এছাড়া হচ্ছে খুঁটির ক্ষেত্রে আপনারা এই ধরনের খুঁটিগুলো ইউজ করেন বেশি।
আমার এখানে সব সিমেন্টের খাম, যদি কেউ কাঠের খাম চায় সেক্ষেত্রে আমরা কাঠের খাম দিতে পারি, কাঠের খাম আছে আমাদের এদিকে। একতলা ঘরের ক্ষেত্রে কাঠের খামটা খুবই কম চলে, যারা নেয় তাদের করে দিই।
আচ্ছা, এমনিতে একতলা ঘরের ভিতরে যে কোনো ডিজাইন তো ভাই নিতে পারবে চাইলে।
এই যে সিমেন্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন। এই যে দেখেন সিমেন্টের খামগুলা আমার নিজস্ব কারখানায় বানানো হয়।
এখানে হচ্ছে তৈরি করছে, আর এই যে এইখানে হচ্ছে এই খাঁজের ভিতরে এগুলা দিয়ে হচ্ছে খামগুলা তৈরি হচ্ছে।
জি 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 ভাই,
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mohammad Ali timbers and sawmill. এটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর থানা, রামপাল ইউনিয়ন, হাতিমারা চৌরাস্তা সংলগ্ন।
আপনাদের এই ঘরগুলো তো সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে চাইলে দিতে পারবেন ডেলিভারি।
জি জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়।
ওকে, তো আপনার হচ্ছে ঘরগুলো আমরা এখন দেখাবো। প্রথমে ভাই কোনটা দেখাবেন?
এই যে আয়তে এসে নাক বারান্দাটা দেখেন, এটা হচ্ছে টালি টিনের, এটা আগে দেখাই সর্বপ্রথম।
টালি টিনের নাক বারান্দার ঘর, এটা হচ্ছে একতলা।
জি একতলা।
আপনার এখানে সবই হচ্ছে একতলা ঘর।
জি জি, আমার এখানে সব একতলা ঘর, আমরা দেড়তলা দোতলা ঘরের ব্যবসা করি না, সম্পূর্ণ একতলা। যারা মূলত একতলা ঘর নিতে চায় সম্পূর্ণ নাইজেরিয়ান লোহার এবং মোটা টিনের 42 মিলি টিনের, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। আদার্স ওই যে করই, মেহগনি, রেন্ডি এগুলো আমরা বিক্রি করি না,
আচ্ছা, তার মানে আপনাদের প্রত্যেকটা ঘরের উপরে টিন, বডির প্লেন শিট বা বডির প্লেন সব 42 mm, সর্বোচ্চ মোটা যেটা রেডিমেড ঘরের।
সব 42 mm। জি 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 জি, এটা হচ্ছে টালি টিনটা আপনার হচ্ছে 50 mm।
তো এটার উপর হচ্ছে টালি টিন দিয়েছেন। 50 mm হচ্ছে টালি টিনের ভিতরে আবার সবচেয়ে মোটা।
জি, সবচেয়ে মোটাটা।
চাইলে তো ভাই অন্য কালারের টালি টিন নিতে পারবে।
হ্যাঁ,
আমরা একটু সামনে গিয়ে দেখাই ভাই, যে ঘরের সাথে কি ভাই দরজা জানালা দিয়ে দিবেন আপনারা?
জি জি, এই ঘরটার সাথে 16 জোড়া জানালা, 4 জোড়া দরজা হবে। আপনি যদি একটু সামনে আসেন মেহরাব ভাই, আমি আপনাকে দেখাই। এই যে দোরগুলা 7 ইঞ্চি, 7 1.5, এই যে দেখেন 7 1.5, উবিগুলো 7 1.5 ভাই।
অনেক মোটা কিন্তু।
আর এই যে নকশাগুলা, কারুকাজগুলা দেখেন আপনার, আমার এক একটা ঘরে এক এক রকম নকশা।
দরজা জানালা তো চাইলে নেওয়া যাবে নকশা।
জি জি অবশ্যই।
আর এগুলা তো ভাই চেঞ্জ করেও নেওয়া যাবে চাইলে অন্য ডিজাইন।
জি জি, যদি কাস্টমারের কোনো নিজস্ব নকশা থাকে, ক্যাটালগ থাকে, ওইভাবে করে নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা, আবার জানালাতে দেখছি 6টা শিক দিয়েছেন।
জানালার পাইপগুলো হচ্ছে আপনার 5 মিলো, সর্বোচ্চ মোটাটা। জানালার পাইপগুলো সবচেয়ে মোটাটা। যারা একতলা ঘর কিনতে চায় ভালো মানের, যদি একবার হইলেও আমার মেলটা ভিজিট করব, যদি পছন্দ হয় ভালো লাগলে নিবে, না ভালো লাগলে কোনো কথা নেই।
তো এই ঘরের ভিতরে ভাই মোট কয় রুম হবে?
এটার ভিতরে দুইটা রুম আছে। এটা হচ্ছে মেহরাব ভাই ভিতরে আয়তে সে বন্দর ঘর। আপনি যদি একটু ভিতরে ঢোকেন আমি দেখাই আপনাকে। এটার ভিতরে 2 রুম, আর আপনার হচ্ছে বারান্দাটা 5 হাত। যাদের রুমের প্রয়োজন বেশি মনে করে এখানে একটা পার্টিশন দিলে বারান্দায় 2 রুম হবে, ভিতরে 2 রুম, 4 রুম। বর্তমানে ভিতরে 2 রুম, বারান্দা 1 স্পেস রাখছি আমরা, খোলামেলা রাখছি।
তো আপনাদের ঘরগুলোর সাথে তো আসলে পাটাতন চাইলে দিয়ে দেন আপনারা,
জি জি, যদি কারো পাটাতন বা হাপার যদি প্রয়োজন হয় আমরা সেক্ষেত্রে করে দিই।
কারণ ম্যাক্সিমাম আপনাদের এই ক্ষেত্রে হচ্ছে এই অঞ্চলে সবাই পাকা করে বেশি তোলে ঘরগুলো, সেক্ষেত্রে আপনারা দিয়ে রাখেন না।
জি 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 জি,
ফিট হিসাবে ঘরটার সাইজ কেমন?
এটা হচ্ছে 22.5 ফিট বাই 20.5 ফিট। যদি হাতের হিসাব করেন 15 হাত বাই 13.5 হাত।
চাইলে তো ভাই 25 বন্ধ 27 বন্ধ নেওয়া যাবে এই ঘরগুলোই।
যেই কোনো সাইজ করা সম্ভব, 25, 27, 28, 29, 31-এর মধ্যে যে কোনো সাইজ করা যাবে।
তো রাতুল ভাই এত বড় সুন্দর ঘরটা দেখলাম, সম্পূর্ণ ফ্রেশ লোহা কাঠের আর সর্বোচ্চ মোটা টিনের। প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এটা হচ্ছে 8,50,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, সাক্ষাৎ আসলে তো কমিয়ে দিবেন অবশ্যই।
জি অবশ্যই কিছুটা অনার করব। আরেকটা কথা বলি মেহরাব ভাই, আমাদের এখান থেকে ঘর নিলে আপনার নেওয়া এবং তোলা খরচটা আলাদা প্রতিটা ঘরের ক্ষেত্রে। যেমন এই ঘরটা মুন্সিগঞ্জের ভিতরে ডেলিভারি হলে নেওয়া তোলা ধরেন হলো 25 থেকে 26 হাজার টাকা। যদি আউট ডিস্ট্রিক্ট হয় সেক্ষেত্রে একটু বাড়ে।
তো অনেকে আমার কাছে ঢেউটিনের ঘরগুলো চায়, আমরা একটু ঢেউটিনের ঘর দেখাই একটা।
জি জি,
এটা সম্পূর্ণ বডি জোর হচ্ছে ঢেউটিনের ডিজাইন, আবার উপর দিয়েও ঢেউটিন লাল রঙের,
রঙিন আবুল খায়ের 42-এর লালটা, আর হচ্ছে আপনার হইলো বেড়ার মধ্যে আবুল খায়ের বইচা 42 mm।
রং ছাড়া যেটা বইচা, এটা হচ্ছে 0.42।
জি জি
দেখুন আপনারা এখানে আপনারা সরাসরি আসলে কিন্তু বুঝতে পারবেন কতটা শক্তপোক্ত।
জি, আইসা একটু ভিজিট করতে হবে, ঘর কেনার আগে একটু ভিজিট করে দেখা যেতে হবে। এটার মধ্যে 5 mm পাইপগুলা, প্রতিটা ঘরে 5 মিলো পাইপ।
আচ্ছা,
আমি চিকন পাইপ বা পাতলা টিন বা সাইজ কম দিয়ে মাল বানাই না,
এমনি তো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে পাইপগুলা কিন্তু খুবই মোটা।
সবগুলা দেড়ের মাল কাটা বিদেই এই 5 মিলো পাইপগুলো লাগাইতে পারতেছি।
আচ্ছা, তার মানে এখান দিয়ে চওড়া 1.5 ইঞ্চি, আর এই পাশে কত?
জি জি, এটা হচ্ছে 7 ইঞ্চি, 7 দেড়ের রুবি, 7 দেড়ের দৌড়, অনেক চওড়া।
অনেক ঘরের ভিডিও করে কিন্তু এত মোটা কাঠ কোনো ঘরে দেখিনি, রেডিমেডই কিন্তু এত মোটা দিয়ে দিচ্ছেন, চাইলে কিন্তু এর থেকেও মোটা করে নিতে পারবে।
জি অবশ্যই করুন।
এটার ভিতরেও কি ভাই রুম সেম?
আপনার আগেরটার মতো এইটাও ভিতরে আপনার আয়তে সে বন্ধ 2 রুমের সামনে একটা বারান্দা, এটাও চাইলে আপনার 4 রুম করা যাবে।
তো আমরা হচ্ছে এই ঘরটা তখন দেখলাম, এইটার প্রাইসটা ভাই কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস 7,80,000 টাকা।
7,80,000।
জি
এটা হচ্ছে আগেরটার থেকে একটু কম প্রাইস।
জি, এটা হচ্ছে চালের রঙিন টিন, ওইটা হচ্ছে টালি টিন। ওই ঘরটার টালি টিনটার দাম একটু বেশি, ওইটার উবি পেট্টিগুলা দোরগুলো একটু মোটা, এটা হচ্ছে বেশি, এই কারণে একটু দাম ওইটা একটু বেশি।
তো ভাই এরপর কোন ঘর দেখাবেন?
আর একটা নাক বারান্দা আছে, দেখাই আপনাকে।
এইটা আবার উপরে সবুজ কালারের টিন,
জি, এটা হচ্ছে 6.5 দেড়ের উবি, 6.5 দেড়ের দৌড়। এটা আয়তে সে বারান্দা আয় 28 বন্দর ঘর। বারান্দালা ঘরগুলা মূলত আমরা যারা রেডিমেড তুলে রাখি আয় 28 বন্দর হয়।
এটা তো হচ্ছে বইচা টিন গুলা দেয়া আছে, আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন অনেক চওড়া আর খুব ফ্রেশ।
জি, অনেক চওড়া, অনেক চওড়া ভাই, এই কাঠগুলা অনেক চওড়া।
আর আপনাদের এই বেড়া তো হচ্ছে আলবিন সিস্টেম করে দেন আপনারা, সেক্ষেত্রে কি একটু টেকসই বেশি হয়।
জি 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 জি,
আমরা এই ঘরে একটু দেখাই বেড়া, প্রত্যেকটা হচ্ছে 1.5 ইঞ্চি মোটা।
এগুলা একটা বেড়া আপনার 15 জন লাগবে। ওই যে একটা ঘর ভাঙতাছে, আপনি একটু পরে দেখতে পারবেন, এক একটা বেড়া ধরতে আপনার 15-16 জন লোক লাগে।
তো এটার ভিতরেও 3 রুম করা।
জি ভাই,
তো সেই ক্ষেত্রে হচ্ছে এইটার প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এটা হচ্ছে 7,10,000 টাকা আস্কিং প্রাইস।
7,10,000 asking price. আর আমি সবাইকে বলবো আপনারা সরাসরি আসুন, ক্রয়ের সময় অবশ্যই কিন্তু রাতুল ভাই অনার করে দিবে।
জি অবশ্যই।
এইখানে হচ্ছে একটি নাক বারান্দার ঘরের কাজ চলছে।
এটাও অনেক চওড়া, অনেক মোটা মাল ভাই। এই যে দেখেন, এটাও 7 ইঞ্চি, 7 দেড়, এটাও বেড়ায় প্লেন সিট করতেছে। এই যে 7 দেড়, অনেক চওড়া ভাই।
এটার ক্ষেত্রেও তো আপনারা 5 mm এর যে শিটগুলো আছে সেটা দিবেন।
জি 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 জি,
এটা হচ্ছে কত সাইজ ভাই? এটা
এটাও আয়তে সে বারান্দা আয় 28 বন্দর।
3টা রুমই হবে এটার ভিতরে।
জি জি,
আমি একটু উপরে দেখাই, টিনের নিচে যে কাঠটা থাকে সেটা কিন্তু আসলে দেখানো সবসময় সম্ভব হয় না।
হ্যাঁ,
আপনারা দেখুন ওনাদের যে টিনের নিচে যে কাঠ, এগুলা কি কি বলে ভাই?
এগুলো হচ্ছে নাইজেরিয়া লোহা কাঠের আপনার রুয়া বাগা বলে। এই যে দেখেন আপনার 100% ফ্রেশ, এখানে কোনো একটা ফাটা চিটা অফসাইড ভাঙ্গা টুটা খাওয়া কোনো কিছু লাগানো নয়, সব ফ্রেশ।
আর ভাই মোটার দিক থেকে কেমন দেন এগুলা?
আপনার রুয়াগুলা 2 2, উপরের বাগাগুলা 2.5 1, আর আপনার যে কোন আইসগুলো হচ্ছে 4 2।
বলছে আপনাদের ঘর তৈরিতে কতদিন লাগে ভাই?
এগুলো একটা ঘর আমাদের এখানে তুলতে আপনার হলো 1 থেকে 7 দিন সময় লাগে।
এই ঘরটা কেমন প্রাইসে সেল করবেন আপনারা?
এই ঘরটার আস্কিং প্রাইস 7,50,000 টাকা। এটার উপরে রঙিন কালার টিন হবে, আপনার হইলো ব্লু কালার 42 mm টিন হবে।
আচ্ছা, আর এইখানে হচ্ছে আপনাদের ঘরের নকশার কাজগুলো চলছে, আমরা একটু দেখাই।
জি
আপনারা নিজেরাই সব কাজগুলো করে থাকেন।
জি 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 ভাই,
দেখুন মেশিনের মাধ্যমে কিভাবে নকশার কাজগুলো হচ্ছে।
জি
মোটামুটি বারান্দার ঘরের তো আরো কালেকশন আছে, দেখা যায় আপনাদের প্রতিনিয়ত সেল হয়, সেক্ষেত্রে সবসময় দেখানো সম্ভব হয় না।
জি জি।
এখন ভাই কোন ঘর দেখাবেন?
এখন আসেন আপনারা কিছু সিঙ্গেল ঘর দেখায়, আয় 23 বন্দর, মানে 2 রুমের কিছু ঘর দেখায় আপনাকে।
এখন আমরা এই সুন্দর সিঙ্গেল ঘরটা দেখবো।
জি, এটা হচ্ছে আয় 23 বন্দর, 15 হাত বাই 8.5 হাত, মানে 22.5 ফিট বাই হচ্ছে গিয়ে পুরো 13 ফিট।
এটা কত বন্দরের ভাই? তো সেক্ষেত্রে এটাও তো লোহা কাটা সবচেয়ে মোটা দিয়েছেন।
জি, সম্পূর্ণ লোহা কাঠ। আপনারা আমি আরেকটা জিনিস অবগত করি মেহরাব ভাই, আপনার সব জায়গায় ঘর হয় 7 হাত উঁচা। এই ঘরের হাইটটা আপনার এখান থেকে বেড়ার দৌড়টা এটা থেকে আপনার ওই আকাশ পায়ের পর্যন্ত 7 হাত উঁচা হয়, কিন্তু আমার এখানে প্রতিটা ঘর 8 হাত উঁচা, 1 হাত উঁচা বেশি। আমার এই খামগুলা 16 ফিট। ঘরের হাইটটা যত বেশি হইব ঘরে গরম তত কম লাগবে।
এবং ভবিষ্যতে সিঙ্গেল ঘরগুলায় বারান্দা দিলে বারান্দাটা সুন্দর হবে। পুরো মুন্সিগঞ্জ চ্যালেঞ্জ, 8 হাত উঁচা ঘর আপনি কারো কারখানায় পাবেন না, শুধু একমাত্র Messrs Mohammad Ali timbers and sawmill পাইবেন।
আচ্ছা, একবার ওপেন চ্যালেঞ্জ এটা।
জি, ওপেন চ্যালেঞ্জ। আপনার এই 8 হাত উঁচা ঘর যত হাইট বেশি হবে ঘরে গরম তত কম লাগবে।
এই ঘর হচ্ছে বডিতে ঢেউটিন, আবার উপর দিয়ে প্লেন শিট, তার উপর হচ্ছে আবার বইচা টিন দেওয়া।
জি, আয়তেশ ঘর অনেক আছে, যদি একটা একটা করে দেখেন আপনার ভিডিও অনেক লং হয়ে যাবে। আপনার এখানে ঢেউটিনের ঘর আছে, প্লেন শিটের ঘর আছে, চালের রঙিন টিনের ঘর আছে, বেড়ায় আপনার প্লেন শিট ঘর আছে, আপনার হলো বেড়ায় রঙিন টিনের ঘর আছে। এক একটা ঘর এক একটা ক্যাটাগরি।
আমি কিন্তু এর আগেও আপনার এখানে এসেছিলাম, তখন কিন্তু আরো ঘর ছিল, কিন্তু আজকে কম, তারপরও কিন্তু দেখাতে গেলে অনেক টাইম লাগবে।
জি জি জি, দেখেন এই যে আপনি ভিডিও করতেছেন, আমার আজকেও অলরেডি হচ্ছে আপনার হইলে 3টা ঘর ডেলিভারি যেতেছে।
তো সেক্ষেত্রে হচ্ছে ভাই এই ঘরগুলোতে রুম তো হয় দুইটা, পার্টিশন আপনারাই করে দেন।
জি জি, এই যে আমার এটার মধ্যে অলরেডি পার্টিশন দেওয়া আছে, এখানে মাঝখানে একটা খাম দিয়ে দিব।
তো এমনিতে ভাই সিমেন্টের খাম বাদে তো কাঠের গুলাও নিতে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ চায় কাঠের খাম নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে হচ্ছে সাইজ কি ভাই যেটাই চাই দিবেন আপনারা?
হ্যাঁ, যে কোনো সাইজ দেওয়া যাবে, এক্ষেত্রে কিছু টাকা বাড়ে আর কি।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন?
এটা হচ্ছে 4,60,000 টাকা আস্কিং প্রাইস।
সেক্ষেত্রে সাক্ষাৎ আসলে অবশ্যই অনার করবেন।
হ্যাঁ, অবশ্যই কিছুটা অনার।
প্রত্যেকটা ঘরে কিন্তু 42 mm এরটা দেওয়া হয়েছে চালে আর হচ্ছে বডিতে।
জি,
এইটা ভাই কি টাইপের?
এটা হচ্ছে প্লেন শিটের, এটা আবুল খায়ের বেড়ায় হচ্ছে প্লেন শিট হলো 42 mm, উপরে চালে বইচা 42 mm। এটাও আস্কিং প্রাইস 4,60,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 4,60,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই সাক্ষাৎ আসলে কমিয়ে দেওয়া যাবে।
জি,
আর আমরা একটু দেখাই, আমি হচ্ছে ঘরের ভিতরে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন, এইখানে কিন্তু ডাইরেক্ট লিখে আছে 0.42, মানে এখানে লুকোচুরির কিছু নাই।
না, আমার এখানে ভাই প্রতিটা মালই 42-এর।
আচ্ছা, আর এমনিতে এটা হচ্ছে বেডরুমটা পার্টিশনের মাধ্যমে সাইড দিয়ে অ্যাটাচ করে ওয়াশরুম বানানোর জন্য দরজার অপশন দেওয়া আছে।
জি জি,
তো এটার প্রাইসটা আমরা বাইরে গিয়ে জানি। তো রাতুল ভাই এখন দেখবো আমরা এই ঘর, এইটা ভাই কেমন ডিফারেন্স করেছেন?
এটা হচ্ছে আপনার আবুল খায়ের 42 mm এর হলো উপরে নিচে 42 mm, প্রতিটা ঘরই বরাবরের মতো 42 mm। এটা আয়তে সে বন্দর ঘর আপনার, এটা হইল গিয়া পুরো দুই রুমের একটা ঘর, 8 হাত উঁচা। এটা আপনার 4,80,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, সেক্ষেত্রে এটার উপরে কিন্তু আবার রঙিন টিন দেওয়া আছে লাল রঙের, চাইলে অন্য কালার নেওয়া যাবে।
জি জি, রঙিন টিন দেওয়া আছে।
রাতুল ভাই এখন হচ্ছে আমরা এই ঘরটা দেখবো,
এটা হচ্ছে আপনার আয়তে সে বন্দর, এটাও আপনার উপরে নিচে 42 mm টিন এবং সম্পূর্ণ লোহা কাঠ। এই যে দেখাই আপনাকে, এটারও সাইজ অনেক মোটা, 6.5 দেড়ের দৌড়, আর উবিগুলো হচ্ছে আপনার 6 দেড়।
প্রত্যেকটা আলবিন করা আছে এই দিক দিয়ে,
জি জি, আলবিন করা আছে। এই যে আপনার 5 মিলি পাইপ।
আর 6টা শিক দেওয়া, সেক্ষেত্রে হচ্ছে ঘন হয় অনেক।
জি জি, প্রতিটাই 6টা করে। জি, আপনার 11 জোড়া জানালা, 3 জোড়া দরজা আয়তে সে বন্দর ঘরে হয়।
তো ভাই এইটার প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 4,40,000 টাকা।
এই দামের ভিতরে সবচেয়ে ভালো মানের ঘর এটা।
জি জি
আর সরাসরি আসলে কিন্তু আরো এখান থেকে অনার পাবেন আপনারা অবশ্যই।
জি, অবশ্যই অবশ্যই।
তো আমরা বাকি ঘরগুলো দেখাই। তো আমরা এখন আরো একটি ঘর দেখাবো। অনেকে ঢেউটিনের ঘর চাই, এটা কিন্তু রঙিন ঢেউটিনের ভিতরে সুন্দর একটি ঘর, 23 বন্দরিত সাইজ।
জি জি, আয়তে সে বন্ধ ঘর।
আর হচ্ছে কাঠের দিক থেকে টিনের দিক থেকে কিন্তু সবগুলা সেম আপনারা দেন ভালো মানের।
জি জি, সব সেম।
আমরা একটু সামনে গিয়ে দেখাই, এইটাও তো ভাই 42 mm এর।
জি, 42 mm।
ভিতরে কয়টা রুম?
এটার ভিতরে 2 রুম।
তো এইটা ভাই কেমন প্রাইস চাচ্ছেন?
এটা তো ভাই আস্কিং প্রাইস হইল গিয়ে 4 লক্ষ টাকা।
আচ্ছা ভাই, সবসময় তো বলে গেলেন আজকে যে আস্কিং প্রাইস সামনে আসলে কমিয়ে দিবেন, কিন্তু ভাই এই ঘরটা সরাসরি দামটা একটু কমিয়ে দেন,
জি, এটা আপনার ভিডিও দেখা যদি কেউ আসে শুধু এই ঘরটার জন্য, শুধু একটা ঘরের জন্য এটা 3,70,000 টাকা রাখবে। যে আগে নিবে সেই পাবে, কিন্তু যদি এটা বিক্রি হয়ে যাওয়ার পরে যদি বলে এই মডেলের বানাইতে, তাহলে কিন্তু এই দামে দেওয়া সম্ভব না।
কারণ আপনাদের কাঠের দামও কিন্তু বৃদ্ধি পেয়েছে,
জি জি জি, এক কিবি কাঠে আপনার 800 টাকা বাড়ছে,
তার মানে খরচটা কিন্তু অনেক বেড়েছে আগের থেকে।
অনেক বাড়ছে, অনেক বাড়ছে। আপনার প্রতিটা ঘরে 80 থেকে 90 হাজার টাকা বাড়ছে প্রতিটা ঘরে। এই ঘরটা যদি নেয় কেউ 3,70,000 শুধু এই ঘরটার জন্য।
তারপর হচ্ছে এইখানে আরো একটা সিঙ্গেল ঘর আছে। আসলে প্রত্যেকটা ঘর যদি আমি 2 মিনিট করেও দেখাই তাও 20 মিনিটের বেশি হবে ভিডিও।
জি জি জি, অনেক ঘর তো ভাই, আমাদের এটা মুন্সিগঞ্জের মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান।
আচ্ছা, তো ভাই এইটা কত বন্দরের?
এটা হচ্ছে আয় 23 বন্দর ঘর।
চাইলে কেউ 21 বন্দর নেওয়া সম্ভব?
জি, আয় 21 নিতে পারবো, আয় 17 নিতে পারবো, 18 নিতে পারবো, ও অর্ডার দিলে আমরা বানাই দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এইটাও 42 mm এর উপরে, আর বডি তো হচ্ছে বইচা।
জি জি
কাঠের দিক থেকে এটাও কি সেম থিকনেস?
জি, আপনার এটা দৌড় হচ্ছে 6 ইঞ্চি, উবিগুলো হচ্ছে 5.5 ইঞ্চি।
এইটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইস হলো আপনার ভিডিও দেখা যদি আসে এই ঘরটার জন্য, তাহলে হলো সম্পূর্ণ 4 লক্ষ টাকা রাখতে পারবো।
তো রাতুল ভাই, আপনি তো বললেন সবচেয়ে ভালো মানের টিন দিয়েছেন, তো এটা কিভাবে প্রমাণ করবেন ভাই?
জি, এই যে দেখতেছেন কি একটা চাল, এটা হলো 42 mm। আবুল খায়ের 42 mm এর যে চালটা, এটার উপরে 10 থেকে 12 জন লোক যদি একসাথে লাফায় তারপরও কিছু হবে না। আপনি যদি দেখতে চান আমি দেখাই দেবো,
অবশ্যই ভাই একটু প্রমাণ করে দেখান।
আসেন হুসেন, আসো তোমরা সবাই।
আচ্ছা দেখেন উনাদের টিন কত শক্ত দেখুন আপনারা
আপনার 10 থেকে 12 জনও যদি এটার উপরে লাফায় তারপরও এটা টিন কোনো রকম কোনো কিছু হবে না। আপনার এটা অনেক মোটা, টিনগুলো অনেক মোটা।
ভিউয়ার্স, আপনারা দেখুন এত মানুষ লাফাচ্ছে তাও কিন্তু টিনের কিচ্ছু হচ্ছে না, মানে সবচেয়ে ভালো মানেরটা দিয়েছেন আপনারা।
জি, সর্বোচ্চ মোটাটা।
আর এর থেকেও মোটা কিন্তু আছে 50 mm, সেটা হচ্ছে এই যে টালি টিন।
জি
তো আমরা হচ্ছে সকল ঘরগুলো ঘুরে দেখালাম।
জি জি
আপনাদের তো সমিল আছে, আপনারা অনেক কাঠ এনে হচ্ছে চিরাই করে ঘরগুলো তৈরি করেন, সেগুলো আমি একটু দেখাই চলুন।
জি, আসেন দেখে।
তো ভাই সমিলটা দেখানোর আগে আমরা আপনাদের কাঠ সম্পর্কে একটু ধারণা দিই।
জি
আপনারা হচ্ছে এই কাঠগুলো দিয়ে ঘরগুলো তৈরি করেন,
জি, এটা হচ্ছে মেহরাব ভাই সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা। এই যে যে কাঠগুলো দেখতেছেন, জি, এটা আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি বিদেশ থেকে।
সম্পূর্ণ ইম্পোর্ট করা।
এই মালগুলো হচ্ছে আপনার লাইবেরিয়া, ক্যামেরুন থেকে আসে। সম্পূর্ণ ফ্রেশ এবং ভালো মানের মালগুলো দিয়ে আমরা ঘরগুলো করে থাকি। এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে সব নাইজেরিয়া লোহা। এই যে এখানে মাল আছে, ওই যে ওইখানে আছে, এই যে মাল আছে, অনেক মাল।
আচ্ছা, এখানেও কিন্তু আছে। আর এছাড়া হচ্ছে আরো কিন্তু প্রতিনিয়ত আপনারা ইম্পোর্ট করে থাকেন।
জি, আমাদের সবসময় রেগুলার মাল আসতে থাকে।
তো ভাই এগুলা কি কাঠ?
এটা হচ্ছে বিলিঙ্গা লোহা, এটা হচ্ছে জানালা দরজার জন্য সবচেয়ে বেস্ট একটা কাঠ। আপনার মুন্সিগঞ্জের মধ্যে আমারই একমাত্র নিজস্ব সমিল, নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু আমার এখানেই করা হয়।
তো রাতুল ভাই, আপনাদের সমিল হচ্ছে অলরেডি কাঠ চিরাইয়ের কাজগুলো চলছে, এইখানে হচ্ছে আপনারা সব কাঠগুলো চিরাই করে ঘরগুলো তৈরি করেন।
জি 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 জি, আজকে হচ্ছে ভাই মূলত 3টা ঘর ডেলিভারি হইতেছে। এটা হচ্ছে উপরের আপার পাটাতনের কাঠগুলো যাইতেছে একটা ছোট গাড়িতে।
তো রাতুল ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mohammad Ali timbers and sawmill, এটা মুন্সিগঞ্জ সদর থানা, রামপাল ইউনিয়ন, হাতিমারা চৌরাস্তা সংলগ্ন অবস্থিত।
মুক্তারপুর হয়ে আসলে কিন্তু বেশি কাছে।
জি
সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে।
জি অবশ্যই। আর আরেকটা কথা হচ্ছে ভাই, যারা মূলত লোহা কাঠের ঘর কিনবে শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করবে। ওই মেহগনি কাঠের 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা অনেকে ফোন দেয়, ওই ধরনের ঘরগুলা ভাই আমরা করে থাকি না।
আপনাদের এখানে সর্বনিম্ন ঘরের দাম কত ভাই?
সর্বনিম্ন 3,70,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস, যেটা আপনার অফার প্রাইসে একটা ঘর দিলাম ওটা থেকেই শুরু, সর্বনিম্ন 3,70,000।
আচ্ছা, তা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের ঘর। তাও রাতুল ভাই, এত করে কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।